সদর থানা পুলিশের অভিযানে বালু ভর্তি তিন নৌকা সহ গ্রেফতার 2। নিজস্ব প্রতিবেদকের পাঠানো তথ্য ছবি দিয়ে নুসরাত জাহানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জের সদর থানা এসআই ফজলে রাব্বি সঙ্গী অফিসার ও ফোর্সের সহায়তায় অভিযান পরিচালনা করে ৬,৮০০ ঘনফুট অবৈধভাবে উত্তোলিত বালু, তিনটি নৌকা সহ দুইজনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন বরগুনা জেলার তালতলী থানার চরগান্দা গ্রামের পারভেজ হাওলাদার এবং লক্ষ্মীপুর জেলার কমলনগর থানার খাইয়ারহাট গ্রামের মোহাম্মদ বাবুল। গতকাল বুধবার দিবাগত রাত 12:45টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে সুনামগঞ্জ সদর থানাধীন অলির বাজার গ্রামস্থ সুরমা নদীর পশ্চিম পাড়ে অভিযানটি পরিচালনা করা হয়। এ সময় গ্রেফতারকৃতদের নিকট থেকে ৬,৮০০ ঘনফুট অবৈধভাবে উত্তোলিত বালু ভর্তি তিনটি স্টিল বডি নৌকা জব্দ করা হয়। জব্দকৃত মালামালের আনুমানিক মূল্য হল ৬০,৬৮,০০০ টাকা। এই ঘটনায় গ্রেফতারকৃত আসামি সহ অজ্ঞাত পালাতক আসামিদের বিরুদ্ধে সুনামগঞ্জ সদর মডেল থানায় বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইনে মামলা করা হয়েছে। গ্রেফতারকৃত আসামিদের বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে।